আজকে বৃক্ষরোপণ কর্মসূচি, আসল ব্যাপারটা হচ্ছে আগরতলা মিউনিসিপ্যালিটি কর্পোরেশন, আমরা যে একান্নটা ওয়ার্ড আছে সেই একান্নটা ওয়ার্ডেই আমরা বৃক্ষরোপণের একটা কর্মসূচি গ্রহণ করেছি এবং প্রতিটা ওয়ার্ডে এই কাজটা চলছে। আজকে আমরা এগারো ওয়ার্ডের পক্ষ থেকে আজকে সেই বৃক্ষরোপণের যে কাজ চলছে, এখানে আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের প্রদেশের সদস্য, জেলা কমিটির বা অন্য কার্যকর্তা আছে, আবার প্রদেশের সহসভাপতি পাপিয়া দত্ত মহোদয় আছে, বুথের সভাপতিগণ আছে, এখানে এলাকার যারা যারা বিশিষ্ট নাগরিক সবাই উপস্থিত আছেন। তো একটা জিনিসই আমরা বলবো যে বৃক্ষ রোপণের যে ব্যাপারটা যেটা আছে, কিছু কিছু জিনিস আছে যে আমাদের যে অন্ন বস্ত্র এবং অন্যান্য যে ব্যাপারগুলি আছে এগুলি এগুলি হচ্ছে প্রয়োজন মানুষের জীবনে। আর এটা হচ্ছে একটা ম্যান্ডেটারি ব্যবস্থা, যে ব্যবস্থার দরুন যেমন রক্ত তেমন তার সাবস্টিটিউট নাই, বৃক্ষেরও কোনো সাবস্টিটিউট নাই, যেখান থেকে আমরা অক্সিজেন গ্রহণ করি, কার্বন ডাই অক্সাইড বাইর করি। সুতরাং বৃক্ষরোপণকে কেন্দ্র করে আজকের যে মহতী অনুষ্ঠান এটা সফল হোক এবং আমি আমি আশা রাখবো আজকে যারা যারা যেখানে উপস্থিত যারা আছেন সবাই এটা অংশগ্রহণ করবেন এবং একটা করেও গাছ লাগিয়ে একে পরিবেশকে দূষণমুক্ত করার জন্য অগ্রগণী ভূমিকা নেন।
না রে, রেজিস্ট্রি করে বিয়ে করব। গয়নাগাটি কিছু হবে না রে। দিদিকে আর কত চাপ দেব বল? দিদি আমার জন্য অনেক কিছু করেছে, আর না।
রুমি, এই রুমি,
এই তোর সাথে পরে কথা বলছি, রাখছি।
দেখ তো পছন্দ হয়েছে কিনা। চল ড্রেসিং টেবিলে চল।
দিদি তুই
পছন্দ হয়েছে?
তুই নিজে বিয়ে করলি না, আমায় লেখাপড়া শেখালি, আজ বিয়ে দিচ্ছিস, মা বাবার কোনো অভাব রাখিসনি, আজ এভাবে সাজাচ্ছিস।
কেন, কোনো দিদি কি পারে না তার আদরের বোনের মা বাবা হতে? তোকে কি সুন্দর লাগছে।
রাধাকৃষ্ণ জুয়েলারি, উষা বাজার, আগরতলা, ধর্মনগর, বিলোনিয়া এবং উদয়পুর সেন্ট্রাল রোড।